যে কোনো দেশের লেখা বাংলা করে পড়তে পারবেন, শুধু এরকমভাবে টাচ করে ধরে রাখলেই হবে। দেখুন, ইংলিশ লেখাটা বাংলা হয়ে গেল, হিন্দি লেখাটা বাংলা হয়ে যাবে, আরবি লেখাটা বাংলা হয়ে যাবে। আপনি একটা আরবি কোনো কিছু বুঝতেছেন না, হিন্দি কোনো কিছু বুঝতেছেন না, ছবি তুলে ঠিক এরকমভাবে ধরে রাখবেন, সাথে সাথে বাংলা হয়ে যাবে। এই সেটিংসটা ফোনের মধ্যে করে রাখেন, কাজে লাগবে মিয়া। এর জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলিন, তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে ট্যাপ দিবেন। উপরেও কিন্তু একটা সার্চ বক্স পাবেন, এইখানে চলে আসবেন, এখানে লিখতে হবে TPP, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে একটা পোস্ট চলে আসবে, এই পোস্টের উপরে চলে আসবেন আপনারা, এইখান থেকে নিচে চলে আসবেন, ঠিক আছে? নিচে আসার সাথে সাথে যে অ্যাপ্লিকেশনটা দিয়ে আমি এই ফোনের মধ্যে সেটিংসটা করব, সেই অ্যাপ্লিকেশনটা এখান থেকে খুব সহজে ইনস্টল করতে পারবেন। শুধু আপনারা এই বাটনটার উপরে টাচ করবেন, অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারবেন সহজে। আমি ইনস্টল করে রেখেছি, সোজা আমি ওই অ্যাপ্লিকেশনে চলে যাব। আসার সাথে সাথেই উপর থেকে স্কিপে টাচ করতে হবে, ঠিক আছে? তো আপনি স্কিপে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন ইংলিশ এবং হিন্দি। আমরা এখানে হিন্দিতে টাচ করে বাংলা সিলেক্ট করে দিব। এই দেখুন, এখান থেকে আমরা বাংলা সিলেক্ট করে দিব, ঠিক আছে? মানে ইংলিশ থেকে বাংলা হবে। আপনি আরবি থেকে যদি বাংলা করতে চান, এইখানে আরবি দিয়ে দিবেন। আপনি যদি হিন্দি থেকে বাংলা করতে চান, এইখানে হিন্দি ভাষাটা দিয়ে দিবেন। মানে এক কথায় হচ্ছে, যেই ভাষা থেকে বাংলা করতে চান সেই ভাষাটা এখানে সিলেক্ট থাকতে হবে। আমি ইংলিশ থেকে বাংলা করব, সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? তারপর নিচে দেখুন একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে চলে আসবেন। আসার সাথে সাথেই এইখানে দেখুন একটা পাওয়ার বাটন আছে। এই পাওয়ার বাটনটা যদি অফ থাকে, এই দেখুন এরকমভাবে যদি অফ থাকে তাহলে কিন্তু কাজ করবে না, এরকমভাবে অন থাকতে হবে। অন থাকার সাথে সাথেই দেখুন এখানে একটা পপ আপ চলে আসলো। এই পপ আপটার উপরে এরকমভাবে টান দিবেন, অ্যাকসেপ্ট করতে হবে, অ্যাকসেপ্টে চলে আসবেন। প্রথমবার এই পারমিশনগুলো দিতে হবে। তো এখান থেকে আমরা ইনস্টল অ্যাপ এখানে চলে আসবো, হাই ট্রান্সলেটে চলে আসবো, এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন পারমিশনটা, ব্যাক চলে আসবেন, ঠিক আছে? এই পপ আপটার মধ্যে আবার আসতে হবে। দেখুন এই পপ আপটা চলে আসলো। যে কোনো লেখার উপরে এরকমভাবে ধরবেন, বাংলা হয়ে যাবে। যে কোনো লেখার উপরে এই পপ আপটা ধরবেন, এই পপ আপটা কিন্তু স্ক্রিনে সবসময় থাকবে, ঠিক আছে? এই পপ আপটা দেখে দেখে এরকমভাবে ধরবেন, বাংলা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন এই সেটিংসটা কিভাবে করতে হয়। তবে এই বাটনটা কিন্তু অন থাকতে হবে। অন থাকলেই এই পপ আপটা আপনার ফোনের স্ক্রিনের মধ্যে থাকবে। এই পপ আপটা এনে ধরবেন, সাথে সাথে বাংলা হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।